বাংলা শস্য বীমা প্রকল্পের 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে শস্য বীমার টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। গত কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং টুইটের মাধ্যমেও জানিয়েছেন, বাংলা শস্য বীমায় এবছর 9 লক্ষ কৃষক উপকৃত হবেন এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পৌঁছে যাবে। তো আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যদি দেখেন যে ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট এরকম শো করছে, তাহলে কিন্তু আপনি টাকা পাওয়ার যোগ্য বা আপনার অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা রয়েছে। কত টাকা আসতে পারে এবং কিভাবে এই স্ট্যাটাস চেক করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, গত 8 তারিখে জানুয়ারি মাসের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বাংলা শস্য বীমায় 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সরাসরি টাকা দিচ্ছে রাজ্য সরকার, যেখানে 350 কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে এবং যেটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই স্ট্যাটাস চেক করতে গেলে যারা বাংলা শস্য বীমায় আবেদন করেছেন তারা এখানে স্ট্যাটাস চেক করবেন যে আপনার স্ট্যাটাসটা কি রয়েছে। এর পাশাপাশি আরও কয়েকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সমস্ত কৃষকই কিন্তু এই টাকা পাবেন না। যে সমস্ত এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত এলাকার কৃষকরা এই টাকা পেতে চলেছেন। তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আপনি মাটির কথা ওয়েবসাইটে প্রথমে আসবেন, ভিজিট করবেন matirkotha.wb.gov.in ওয়েবসাইটে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অপশান পেয়ে যাবেন বাংলা শস্য বীমা, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন চেক ইন্স্যুরেন্স কভারেজ যে অপশানটা রয়েছে এখান থেকে আসতে পারেন, বা ফার্মার কর্নার যে অপশান রয়েছে এখান থেকেও আপনি পরবর্তী পেজে আসতে পারেন। এখানে ফার্মার কর্নারেও ক্লিক করে আমি এই পেজে আসছি, আপনারাও চাইলে এই পেজে আসতে পারবেন। এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার এন্ট্রি করবেন, তারপরে এখান থেকে সেশন খরিফ যেটা সেটা সিলেক্ট করবেন এবং এখানে ইয়ারটা 2024 সিলেক্ট করে এখানে চেক যে অপশান রয়েছে চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করলে এখানে দেখবেন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এখানে শো হবে, আপনি কোন কোন ফসলের জন্য অ্যাপ্লাই করেছেন এবং আপনার কতটা পরিমাণ এরিয়া রয়েছে এবং কত টাকা সাম অ্যাসিওর রয়েছে। এই সাম অ্যাসিওরের টাকাটাই আপনার অ্যাকাউন্টে আসতে পারে। এই অ্যামাউন্টটা আপনি নোট করে রাখতে পারেন বা সার্টিফিকেট, এখানে দেখুন ডাউনলোড সার্টিফিকেটের অপশান রয়েছে, এখানে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে পরবর্তী পেজে আপনি সার্টিফিকেটটাও পেয়ে যাবেন।
এখানেই শেষ নয়, এই অ্যামাউন্টটা থাকলেই যে আপনি টাকা পাবেন তা নয়, এর পরবর্তী অপশানটাও আপনাকে একবার দেখতে হবে। এখানে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে এগিয়ে যাবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে সমস্ত ডিটেলসগুলো এখানে শো হবে, দেখতে পাবেন। পাশাপাশি নিচের দিকে দেখবেন বাজাজ আলিয়ান্সের যে অফিসিয়াল ওয়েবসাইটে ফার্মারের স্ট্যাটাসটা চেক করার জন্য এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করবেন। বাজাজ আলিয়ান্স যে ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে তার অফিসিয়াল পেজ ওপেন হবে এবং এখান থেকে ফার্মার আইডি সিলেক্ট করবেন। ফার্মার আইডিতে আপনি এখানে লিখবেন আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, অর্থাৎ যে এপিক কার্ডের নাম্বার রয়েছে সেই এপিক কার্ডের নাম্বার দিয়েই আপনি এখানে সার্চ করতে পারবেন। তার জন্য ফার্মার আইডি সিলেক্ট করবেন, এপিক কার্ডের নাম্বার এখানে সিলেক্ট করবেন, লিখবেন। তারপরে যে ক্যালকুলেট রয়েছে এটা ক্যালকুলেট করে এখানে লিখে দেবেন এবং সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে একটু ওয়েট করতে হতে পারে, কখনো কখনো পেজটা নাও আসতে পারে। এখানে আপনাকে পরবর্তীতেও আবার ট্রাই করতে হবে। এবার দেখুন, যখন আপনার পেজটা ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে তখন আপনি সমস্ত ডিটেলসটা এখানে চেক করতে পারবেন। অর্থাৎ এখানে আপনার ফার্মার আইডি হিসাবে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার শো হবে, পলিসি নাম্বার শো হবে, প্রোডাক্ট কোড শো হবে, আপনার নাম এখানে শো হবে এবং ইয়ার কোন সেশনে আপনি ফসল বিমায় আবেদন করেছেন, শস্য বিমায় আবেদন করেছেন, এখানে দেখছেন খরিফ মরশুম লেখা রয়েছে। পাশাপাশি আপনার ডিস্ট্রিক্ট, স্টেট, তালুকা সমস্ত কিছু এখানে শো হবে, দেখতে পাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এখানে শো হবে এবং ইনসিওর এরিয়া কতটা রয়েছে সেটাও এখানে শো হবে। এবার এখানে দেখুন স্ট্যাটাসের যে ঘরটা রয়েছে এখানে অ্যাক্টিভ রয়েছে, তবে এখানে দুটো ফসলের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, একটা প্রথমত পাটের জন্য এবং প্যাডি অর্থাৎ ধানের জন্য। এই ধানের ক্ষেত্রে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এখানে দেখুন ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট এই কথাটা লেখা রয়েছে, অর্থাৎ এটা ক্লেম করা হয়েছে, এই টাকাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটা ফসলের ক্ষেত্রে এখানে দেখুন ক্লেম not reported yet, অর্থাৎ এখনও পর্যন্ত ক্লেম করা হয়নি, অর্থাৎ এটার পাওয়ার সম্ভাবনা নেই। তো আপনার ক্ষেত্রে কোন স্ট্যাটাসটা শো করছে এখানে ক্লেম ডিটেলসে আসবেন, সেই ডিটেলস অনুযায়ী আপনি এখানে বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে ক্লেম করা হয়েছে কিনা। যদি ক্লেম করা হয় তাহলে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি ক্লেম করা না হয়ে থাকে তাহলে আপনার সেই টাকা পাওয়ার সম্ভাবনা নেই। তো আপনার স্ট্যাটাসটা কী শো হচ্ছে আপনি অবশ্যই একবার চেক করে দেখবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ফসল বিমার ক্ষতিপূরণের টাকা যাদেরকে দেওয়া হবে তারা কিভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন তাদের, এবং ফসল বিমার কত টাকা আপনি পেতে পারেন, আপনার টাকা আসার সম্ভাবনা রয়েছে কিনা কিভাবে আপনি চেক করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন।